আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক প্রয়োজনীয় একটা ভিডিও শেয়ার করছি, বছর জুড়ে কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারবেন সেরকমই একটা ভিডিও। এখন বর্ষার সিজন, বর্ষার পর কাঁচামরিচের দাম প্রচুর বেড়ে যায়, কারণ এই সময় প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে কাঁচামরিচের গাছগুলো মরে যায়।
কারণ
তাই প্রতি বছর বর্ষার পর পরেই কাঁচামরিচের দাম অনেক বেড়ে যায়। তাই আমি দেখিয়ে দিচ্ছি বছর জুড়ে কিভাবে কাঁচামরিচ ডিপ ফ্রিজে ও নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, একটিও নষ্ট হবে না, একদম ভালো থাকবে। লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই কাঁচামরিচগুলো বাজার থেকে আনার পরে আমি পলির থেকে বের করে এভাবে ছড়িয়ে রেখে দিচ্ছি। কাঁচামরিচের গায়ে যতটুকু পানি আছে শুকিয়ে যাবে। এরপরে আমি এখন কাঁচামরিচগুলো বেছে নেব। প্রথমে আমি এখান থেকে ধরেন ভাঙা, ফাটা আর পাকা মরিচগুলো আলাদা করে নিচ্ছি। সংরক্ষণ করার জন্য অবশ্যই ভালো মরিচগুলো বেছে নিতে হবে। এখন সব মরিচগুলো থেকে বোটা ছাড়িয়ে নিচ্ছি। বোটা ছাড়ানোর পরে মরিচগুলো এখন আমি ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকতে পারেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো মরিচগুলো ভালোভাবে ধুয়ে এখন পানি ঝরাতে দিচ্ছি। এরপরে ধরেন পানিটা ঝরে গেলে এরপরে আবার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে মরিচের গায়ে কোনো এক্সট্রা পানি না থাকে। মরিচ যদি ভিজে থাকে তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। যেহেতু মরিচগুলো আমরা অনেক দিন রেখে খাবো, একেবারে এক বছরের মতো, তাই মরিচগুলো ভালোভাবে শুকনো হলে ভালো হয়। এখন আমি একটা বক্স নিয়ে নিচ্ছি, বক্সটাও ভালোভাবে মুছে নিচ্ছি। এখন এই বক্সের মধ্যে ধরেন প্রথমে একটা টিস্যু দিয়ে দিচ্ছি, কিচেন টিস্যু দিয়ে এভাবে এখন মরিচগুলো রেখে দিচ্ছি। সবগুলো মরিচ বক্সের ভিতর রাখার পরে এখন ধরেন এই যে এর উপরে দিয়েও আবার একটা টিস্যু দিয়ে দিয়ে দিচ্ছি। এই মরিচগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজেও আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। বাকি মরিচগুলো এখন আমি পলি ব্যাগে নিয়ে নিচ্ছি। এখন এই ব্যাগে রেখে আমি এই মরিচগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এই মরিচগুলো আপনি ডিপ ফ্রিজে রেখে সারা বছর জুড়ে খেতে পারবেন, একদম নষ্ট হবে না, ভালো থাকবে।
ভেঙে যাওয়া আর পাকা মরিচগুলো আমি সংরক্ষণ করে রেখে দিচ্ছি, এগুলো বাহিরে থাকলে নষ্ট হয়ে যাবে, তাই এগুলো আমি এভাবে দোফালি করে রাখছি আর কিছু ছোট ছোট করে কেটে রাখছি। শীতের সময়ও কাঁচামরিচের দাম অনেক কম থাকে, তখনও এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমিও শীতের সময় কাঁচামরিচ সংরক্ষণ করে রেখেছি, তার ভিডিও কয়েকটা আমার ছাড়া আছে চ্যানেলে, দেখে নেবেন।
এই কেটে রাখা মরিচগুলো আপনি নর্মাল ফ্রিজে কয়েকদিন রেখে খেতে পারবেন, আবার ডিপ ফ্রিজে বছর জুড়ে রেখে খেতে পারবেন, একদম ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না। আর এরকম কেটে রাখা মরিচগুলো ধরেন রেডি করাও থাকলো, ফ্রিজ থেকে বের করে সুন্দর আপনারা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। এতে করে আমাদের কাজগুলো সহজ হবে, রান্নার কাজটা তাড়াতাড়ি হবে।
এক সপ্তাহ পরে আমি যে কাঁচামরিচ সংরক্ষণ করেছি সেগুলো আপনাদের ফ্রিজ থেকে বের করে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিপ ফ্রিজে যে কাঁচামরিচ রেখেছিলাম পলিব্যাগে করে, দেখেন এই মরিচগুলো কতটা ভালো আছে। তা এক সপ্তাহ যেহেতু রেখেছি ভালো আছে, আর আমি ভিডিও বানাবো বলে বের করে দেখিয়ে দিলাম, কিন্তু এগুলো এভাবে বছর জুড়েও ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না। দেখেন ডিপ ফ্রিজে সংরক্ষণ করা কাঁচামরিচগুলো কতটা ফ্রেশ লাগছে, একদম তাজা মনে হচ্ছে, আর একটার সাথেও একটা লেগে যায় না, কত সুন্দর একদম ভালো আছে। তাই এভাবে আপনি বছর জুড়েও রেখে দিতে পারবেন, একেবারে কিচ্ছু হবে না, ভালো থাকবে। এই যে আপনাদের কেটে দুটো দেখিয়ে দিচ্ছি, দেখেন কাটার পরেও একদম মনে হচ্ছে তাজা ফ্রেশ কাঁচামরিচ। ডিপ ফ্রিজে কাঁচামরিচ রাখাগুলো শুধু একটু সাবধান থাকতে হবে, যখনই যতটুকু দরকার বের করে কাজে লাগাবেন আর সাথে সাথেই আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবেন, তাহলে আর কখনো কাঁচামরিচ নষ্ট হবে না, সারা বছর আপনার কাঁচামরিচগুলো ভালো থাকবে।
এরপরে ধরেন এই যে নর্মাল ফ্রিজে কাঁচামরিচ রাখাগুলো, এগুলো দেখেন কত সুন্দর, একদম দেখতে মনে হয়েছে এখনই তাজা কাঁচামরিচগুলো ভালোই আছে। তো এগুলো খুব সহজেই ধরেন এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, দাম বাড়ার আগে এখন এই কাঁচামরিচ কিনে এভাবে সংরক্ষণ করে রাখুন।
এই যে কেটে রাখা মরিচগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, একদম ভালো আছে।
বর্ষার সিজনের পরেই কাঁচামরিচের দাম প্রচুর বেড়ে যাবে, তাই এখনই বেশি করে কিনে এভাবে সংরক্ষণ করে রাখুন আর আপনার সংসার খরচগুলো বাঁচিয়ে নিন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম বছর জুড়ে কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ধৈর্য সহকারে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।